আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর বন্ধুরা, আজকে তোমাদের বিজ্ঞান বইয়ের দ্বিতীয় অধ্যায় জীবের বৃদ্ধি ও বংশগতি অধ্যায়টা আমরা পড়ব। তো দেখো, এই অধ্যায় শুরুতে কি বলা আছে, প্রতিটি জীবের দেহকোষ প্রতিটি জীবের দেহ কোষ দিয়ে গঠিত। কি দিয়ে? কোষ দিয়ে। তো তোমাদের মাঝে মাঝে পরীক্ষায় কোষের ডেফিনেশন আসে, তো তোমরা বই থেকে কোষের ডেফিনেশনটা মুখস্থ করে রাখবা। এককোষী জীবগুলো কোষ বিভাজনের দ্বারা একটি থেকে দুইটি, দুইটি থেকে চারটি কোষে বিভক্ত হয় এবং এভাবে বংশবৃদ্ধি করে। বহুকোষী জীবের দেহকোষের সংখ্যা বৃদ্ধি হয়ে জীবদেহের সামগ্রিক বৃদ্ধি ঘটে। ডিম্বাণু নিষিক্ত হওয়ার পর বহুকোষী জীবের জীবন শুরু হয় একটিমাত্র কোষ থেকে। নিষিক্ত ডিম্বাণু অর্থাৎ এককোষী জাইগোট ক্রমাগত বিভাজিত হয়ে সৃষ্টি করে লক্ষ লক্ষ কোষ দিয়ে গঠিত বিশাল দেহ। তো এখানে কিছু কোষের সেলের ছবি দেওয়া আছে। তো এর শেষে আমরা কি জানবো এটা পড়ে নিবা। পাঠ এক, কোষ বিভাজনের প্রকারভেদ। তো মানব জীব দেহে মোটমাট তিন ধরনের কোষ বিভাজন দেখা যায়, অ্যামাইটোসিস, মাইটোসিস ও মিওসিস, তিন ধরনের কোষ বিভাজন দেখা যায়। তো অ্যামাইটোসিস এটা হয় আদিকোষী ও এককোষী জীবে। তো আমরা পড়ি অ্যামাইটোসিস, এ ধরনের কোষ বিভাজন, এই যে এক্সাম্পলগুলো লাগবে, ব্যাকটেরিয়া, ইস্ট, ছত্রাক, অ্যামিবা ইত্যাদি আদিকোষী ও এককোষী জীবে হয়। এককোষী জীবগুলো অ্যামাইটোসিস প্রক্রিয়ায় বিভক্ত হয়ে বংশবৃদ্ধি করে। এ ধরনের কোষ বিভাজনে নিউক্লিয়াসটি ডাম্বেলের আকার ধারণ করে। কীরকম? ডাম্বেল, এই যে ডাম্বেলের আকারটা হচ্ছে এরকম, এরকম আকার ধারণ করে এবং প্রায় মাঝ বরাবর সংকুচিত হয় এবং পরপর পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে দুইটি অপত্য নিউক্লিয়াসে পরিণত হয়। তো এটা যখন সংকুচিত হয় পরে এখান থেকে মাঝখান থেকে আস্তে আস্তে দুভাগে বিভক্ত হয়ে যায়, এরকম, পরবর্তীতে এরকম হয়ে দুইটা আলাদা নিউক্লিয়াসে বিভক্ত হয়। এটা একটা নিউক্লিয়াস, এটা একটা নিউক্লিয়াস। তো এখানে চিত্রে দেখানো আছে, এই যে প্রথমে ডাম্বেল আকৃতির হলো, পরবর্তীতে এই দুইটা আলাদা হয়ে নতুন দুইটা কোষ তৈরি করলো। একই সময়ে সাইটোপ্লাজমও মাঝ বরাবর দিয়ে সংকুচিত হয়ে দুইটি কোষে পরিণত হয়। এ ধরনের বিভাজনে মাতৃকা কোষ, মাতৃকোষ অর্থাৎ মাতৃকোষ মানে হচ্ছে প্রধান কোষ, আর এই প্রধান কোষ ছিল এইটা, এটা থেকে যেহেতু দুইটা উৎপন্ন হয়েছে তাহলে এটা হচ্ছে আমাদের মাতৃকোষ, আর এগুলো আমাদের কন্যা কোষ বা ডটার সেল বা অপত্য কোষ। নিউক্লিয়াস এবং সাইটোপ্লাজম সরাসরি বিভক্ত হয়ে দুইটি অপত্য বা ডটার বা কন্যা সেল সৃষ্টি করে, তাই এদেরকে প্রত্যক্ষ বিভাজন বলে। তো প্রত্যক্ষ বিভাজন কোনটা? অ্যামাইটোসিস একটা প্রত্যক্ষ বিভাজন অর্থাৎ সরাসরি বিভাজন। প্রত্যক্ষ মানে হচ্ছে সরাসরি।
তারপরে মাইটোসিস। মাইটোসিসটা খুব গুরুত্বপূর্ণ রিটেনের জন্য, এটা সিকিউতে আসবেই তোমাদের, অর্থাৎ সৃজনশীল প্রশ্নের জন্য। মাইটোসিস উন্নত শ্রেণীর প্রাণী এবং জীবদেহের দেহকোষ। কীরকম কোষ? দেহকোষ, জনন কোষ হবে না, শুধুমাত্র দেহকোষ মাইটোসিস প্রক্রিয়ায় বিভাজিত হয়। এ প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াস একবার বিভাজিত হয়ে সম আকৃতির। দেখো মাতৃকোষের নিউক্লিয়াস কয়বার বিভাজিত হয়? একবার। মাতৃকোষ মানে হচ্ছে প্রধান কোষের নিউক্লিয়াস একবার বিভাজিত হয়ে সম আকৃতির, সমগুণ সম্পন্ন এবং সমসংখ্যক ক্রোমোজোম বিশিষ্ট দুটি অপত্য কোষ সৃষ্টি করে বা কন্যা কোষ সৃষ্টি করে। মাইটোসিস কোষ বিভাজনের ফলে প্রাণী এবং উদ্ভিদের দৈর্ঘ্য এবং প্রস্থে বৃদ্ধি হয়। এ ধরনের বিভাজন দ্বারা উদ্ভিদের ভাজক টিস্যুর কোষের সংখ্যা বৃদ্ধি ঘটে। খুব গুরুত্বপূর্ণ এমসিকিউ। এবার মিওসিস। মিওসিস কোথায় হয়? জনন কোষে হয়। মিওসিস জনন কোষ উৎপন্ন হওয়ার সময় মিও মিওসিস কোষ বিভাজন ঘটে। এ ধরনের কোষ বিভাজন বিভাজনে মাতৃকোষের নিউক্লিয়াসটি পরপর, দেখো মাইটোসিসে একবার নিউক্লিয়াস বিভাজিত হবে, কিন্তু মিওসিসে ক্রোমোজোম দুইবার বিভাজিত হবে। বিভাজিত হলেও ক্রোমোজোমের বিভাজন ঘটে মাত্র একবার, কিন্তু এখানে ক্রোমোজোমের বিভাজন হবে একবার। ফলে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা অর্ধেক হয়ে যায়। খুবই গুরুত্বপূর্ণ, যার কারণে একে হ্রাসমূলক বিভাজনও বলে। তো দেখি এ বিভাজন ক্রোমোজোমের সংখ্যা অর্ধেক হ্রাস পায় বলে এ ধরনের বিভাজনকে হ্রাসমূলক বিভাজনও বলে। জনন মাতৃকোষ থেকে পুং ও স্ত্রী গ্যামেট উৎপন্ন হওয়ার সময় এ ধরনের কোষ বিভাজন হয়। এবার যে মাইটোসিস, মাইটোসিসের বৈশিষ্ট্য, এটা গ নাম্বারে এবং ঘ নাম্বারে আসতে পারে, খ নাম্বারেও আসতে পারে। তো দেখো কি বলতেছে মাইটোসিসের বৈশিষ্ট্য। তো মাইটোসিস কোষ বিভাজনে দেহকোষের এক ধরনের বিভাজিত পদ্ধতি, সেটা আমরা জানি। এ প্রক্রিয়ায় মাতৃকোষের নিউক্লিয়াসটি একবার মাত্র বিভাজিত হয়। মাতৃকোষ বিভাজিত হয়ে সমগুণ সম্পন্ন দুটি অপত্য কোষ বা ডটার সেল তৈরি করে। এ ধরনের বিভাজনে মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যা এবং অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা সমান হয়, অর্থাৎ এটা ইকুয়েশনাল, অর্থাৎ ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত থাকে। এ ধরনের বিভাজনে প্রতিটি ক্রোমোজোম লম্বালম্বি, দেখো কিভাবে লম্বালম্বি দুই ভাগে বিভক্ত হয়, ফলে সৃষ্ট নতুন কোষ দুটিকে ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যার সমান থাকে। এই মাইটোসিসকে ইকুয়েশনাল বা সমীকরণ সমীকরণিক বিভাজন বলে। এটা খ নম্বরের জন্য আসতে পারে যে সমীকরণিক বা ইকুয়েশনাল বিভাজন বলতে কি বোঝো। তারপরে মাইটোসিস কোথায় হয়? মাইটোসিস হয় দেহকোষে। তো দেহকোষ বলতে কি কি আছে সেটা আমরা দেখি। মাইটোসিস বিভাজিত প্রকৃত নিউক্লিয়াসযুক্ত জীবের দেহকোষে ঘটে। কোথায় ঘটে? দেহকোষে। আর মায়োসিস হয় শুধুমাত্র জননকোষে। উদ্ভিদের বর্ধনশীল অংশ, অর্থাৎ যেসব অংশ উদ্ভিদে বৃদ্ধি পায়, যেমন কাণ্ড, মূলের অগ্রভাগ, ভ্রূণমুকুল ও ভ্রূণমূল, বর্ধনশীল পাতা, মুকুল ইত্যাদিতে এ ধরনের বিভাজন ঘটে। আর প্রাণী দেহের কোথায়? দেহকোষে বা বডি সেলে ভ্রূণের পরিবর্ধনের সময় নিম্ন শ্রেণীর প্রাণী ও উদ্ভিদের অযৌন জননের সময় এ ধরনের বিভাজন ঘটে।
তারপরে কোন কোন কোষে মাইটোসিস বিভাজন ঘটে না? কিছু কিছু কোষ আছে যেখানে মাইটোসিস বিভাজন ঘটে না, যেমন প্রাণীর স্নায়ু টিস্যুর স্নায়ু কোষে, স্তন্যপায়ী প্রাণীর স্তন্যপায়ী, স্তন্য, স্তন মানে হচ্ছে দুধ, আর হচ্ছে স্তন্যপায়ী হচ্ছে যেসব প্রাণী দুধ খেয়ে বড় হয়। লোহিত রক্তকণিকা, যেটাকে ইংলিশে রেড ব্লাড কর্পাসল বা রেড ব্লাড সেল বলে, আরবিসি। তো এইখানে মায়োস মাইটোসিস ঘটে না। কেন ঘটে না? কারণ আরবিসিতে বা লোহিত রক্তকণিকায় নিউক্লিয়াস থাকে না, নিউক্লিয়াস থাকে না। অনুচক্রিকা, অনুচক্রিকা, অনুচক্রিকাও নিউক্লিয়াস থাকে না। তারপরে এবং উদ্ভিদের স্থায়ী টিস্যুর কোষের এ ধরনের বিভাজন ঘটে না, উদ্ভিদের স্থায়ী টিস্যু। তো এটা খুব গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য। বা মাইটোসিস কোষ বিভাজনের পদ্ধতি। তো মাইটোসিস একটা বড় বড় কোষ বিভাজন প্রক্রিয়া। তো এটাকে মোটমাট পাঁচটা ভাগে ভাগ করা হয়েছে বা পাঁচটা ধাপে ভাগ করা হয়েছে। তো আমরা এটা দেখি। মাইটোসিস বিভাজনটি দুইটি পর্যায়ে সম্পন্ন হয়। প্রথমবারে নিউক্লিয়াসের বিভাজন ঘটবে, দ্বিতীয়বারে সাইটোপ্লাজমের বিভাজন ঘটবে। নিউক্লিয়াসের বিভাজনকে বলা হয় ক্যারিওকাইনোসিস কাইনেসিস, আর সাইটোপ্লাজম সাইটোপ্লাজমের বিভাজনকে বলা হয় সাইটোকাইনেসিস। মাইটোসিস কোষ বিভাজন একটি ধারাবাহিক পদ্ধতি। প্রথমে ক্যারিওকাইনেসিস অর্থাৎ নিউক্লিয়াসের বিভাজন ঘটবে, পরবর্তীতে সাইটোকাইনেসিস অর্থাৎ সাইটোপ্লাজমের বিভাজন ঘটবে। তবে ক্যারিওকাইনেসিস ও সাইটোকাইনেসিস শুরু হওয়ার আগে কোষটির নিউক্লিয়াস কিছুটা প্রস্তুতিমূলক কাজ করে, সেটাকে বলা হয় ইন্টারফেস। তো এবার ক্যারিওকাইনেসিস। বিভাজিত কোষে নিউক্লিয়াসটি একটি জটিল পরিবর্তনের মাধ্যমে ক্যারিওকাইনেসিস সম্পন্ন করে। পরিবর্তনগুলো ধারাবাহিকভাবে ঘটে বোঝার সুবিধার্থে এই পর্যায়টিকে পাঁচটি ধাপে ভাগ করা হয়। ধাপগুলো হলো প্রোফেজ, প্রোমেটাফেজ, মেটাফেজ, অ্যানাফেজ ও টেলোফেজ। তো প্রোফেজ ধাপে প্রোফেজ ধাপে কী হয় দেখো, এটি মাইটোসিস কোষ বিভাজনের সবচেয়ে দীর্ঘ ধাপ। প্রোফেজ হচ্ছে সবথেকে দীর্ঘ ধাপ। এই ধাপগুলো তোমাদেরকে রিটেনের জন্য পড়তে হবে। এ ধাপে কোষে নিম্নলিখিত ঘটনাগুলো ঘটে। তো এটা আমাদের প্রোফেজ ধাপের চিত্র দেওয়া আছে, তো আমরা একটু দেখি প্রোফেজ ধাপে কি হচ্ছে। এই যে প্রথম অবস্থা বা প্রোফেজ ধাপ, তো এখানে কোষে নিউক্লিয়াস আকারে বড় থাকে, নিউক্লিয়ার জালিকা ভেঙে গিয়ে কতগুলো নির্দিষ্ট সংখ্যায় আঁকা বাঁকা সুতোর মতো অংশের সৃষ্টি হয়, এগুলোকে বলে ক্রোমোজোম। তো ক্রোমোজোমের ভিতরে ডিএনএ এবং আরএনএ থাকে। এরপর প্রতিটি ক্রোমোজোম লম্বালম্বিভাবে বিভক্ত হয়ে দুইটি ক্রোমাটিড গঠন করে। এগুলো সেন্ট্রোমিয়ার নামক একটি বিন্দুতে যুক্ত থাকে। অর্থাৎ এই যে এখানে যে পেঁচানো পেঁচানো জিনিসগুলো আছে, পেঁচানো পেঁচানো, এটা ভাগ হয়ে দুইটা ক্রোমোজোমে পরিণত হয়। এরকম একটা ক্রোমোজোম, এরকম একটা ক্রোমোজোম। তো এই ক্রোমোজোম দুইটা, এই যে মিডল একটা পয়েন্ট, এটাকে বলে সেন্ট্রোমিয়ার। এই সেন্ট্রোমিয়ার দ্বারা একে অপরের সাথে যুক্ত থাকে। তো সেটাই বলা আছে যে সেন্ট্রোমিয়ার নামক একটি বিন্দুতে যুক্ত থাকে। যেমন এই যে এটা হচ্ছে আমাদের সেন্ট্রোমিয়ার, এই যে মিডল পয়েন্টটা। তারপরে প্রোমেটাফেজ, এ ধাপটি স্বল্প স্থায়ী। নিউক্লিয়ার পর্দা ও নিউক্লিয়াসের বিলুপ্ত প্রায় বিলুপ্ত ঘটে।
হচ্ছে নিউক্লিওলাস। নিউক্লিওলাস জিনিসটাকে একটু বলি। এই যে কোষের ভিতরে, সেলের ভিতরে যে নিউক্লিয়াস থাকে, নিউক্লিয়াসের ভিতরে যে যে ব্ল্যাক স্পট, এটার নাম হচ্ছে নিউক্লিওলাস। তো এটার কি হয়, এটার হচ্ছে এটা বিলুপ্ত হয়ে হয়ে যায়। আর হচ্ছে নিউক্লিয়ার পর্দা, অর্থাৎ এই যে বাইরে যে পর্দাটা, এই পর্দাটাও বিলুপ্তি ঘটে। তারপরে কোষগুলো উত্তর মেরু ও দক্ষিণ মেরুর দিক মেরু পর্যন্ত বিস্তৃত কতগুলো তন্তুর আবির্ভাব ঘটে, যেগুলোকে এগুলো মাকু আকৃতির ধারণ করে, তাই এদের নাম হচ্ছে স্পিন্ডল যন্ত্র। স্পিন্ডল যন্ত্রের মধ্যভাগকে বিষুবীয় অঞ্চল বলে। তো এই যে এই যে মিডল পয়েন্টটা, এটাকে বলে বিষুবীয় অঞ্চল। আর উপরের দিকে একদিকে হচ্ছে উত্তর মেরু, নিচের দিকে হচ্ছে দক্ষিণ মেরু। তো ক্রোমোজোমগুলো উত্তর মেরু আর দক্ষিণ মেরুর দিকে অগ্রসর হবে। আর এই যে নতুন নতুন সৃষ্টি হচ্ছে, এগুলো হচ্ছে স্পিন্ডল যন্ত্র। প্রাণীকোষে সেন্ট্রিওল দুটির চারদিক থেকে বিচ্ছুরিত রশ্মির মতো অ্যাস্টার রে আবির্ভূত আবির্ভাব ঘটে এবং কোষের দুই মেরু বিপরীত মেরুতে পৌঁছালে স্পিন্ডল তন্তু গঠন করে। তন্তুগুলো পরস্পর যুক্ত হয়ে স্পিন্ডল যন্ত্র গঠন করে। স্পিন্ডল যন্ত্রের প্রত্যেকটি তন্তুকে স্পিন্ডল তন্তু বলে। তাহলে স্পিন্ডল তন্তু জিনিসটা কি? স্পিন্ডল যন্ত্রের প্রত্যেকটি তন্তুকে স্পিন্ডল তন্ত্র তন্তু বলে। এদের থেকে যে তন্তুগুলো ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ারের সাথে যুক্ত হয় তাদেরকে বলা হয় ট্রাকশন ফাইবার বা আকর্ষণ তন্তু। তারপরে মেটাফেজ। তো এই যে মেটাফেজ, আমাদের ক্রোমোজোমগুলো কোথায় হয়? ক্রোমোজোমগুলো একদম মিডল বরাবর এসে পড়েছে, দেখো এই যে মিডল বরাবর। তো এই এ ধাপে ক্রোমোজোমগুলো স্পিন্ডল যন্ত্রের বিষুবীয় অঞ্চলে আসে এবং এই যে এটাকে বলে বিষুবীয় অঞ্চল, এই মিডল অঞ্চলটাকে বলে বিষুবীয় অঞ্চল। সেন্ট্রোমিয়ারের সাথে তন্তু দিয়ে আটকে থাকে। এ ধাপে ক্রোমোজোমগুলো সবচেয়ে খাটো এবং মোটা দেখায়। তারপরে অ্যানাফেজ, প্রতিটি ক্রোমোজোমের সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়। তো আমাদের যে ক্রোমোজোমটা এরকম ছিল, তো এটা দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এখানে যে মাঝখানে আমাদের সেন্ট্রোমিয়ারটা ছিল, তো এটা দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এরকম একটা হয়ে গেল আর এরকম একটা হয়ে গেল, এরকম দুভাগে বিভক্ত হয়ে যায়। তো অ্যানাফেজ ধাপে অ্যানাফেজ ধাপে প্রতিটি ক্রোমোজোম সেন্ট্রোমিয়ারে দুই ভাগে বিভক্ত হয়ে যায়, ফলে প্রত্যেক ক্রোমাটিডে একটি করে সেন্ট্রোমিয়ার থাকে। ক্রোমাটিডগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। এ অবস্থায় প্রতিটি ক্রোমা ক্রোমাটিডকে অপত্য ক্রোমোজোম বলে। তো এই যে ক্রোমোজোমগুলো সেন্ট্রোমিয়ারের থেকে আলাদা হয়ে গেছে, তো এখানে বিভিন্ন আকার তৈরি হয়। এরপর ক্রোমোজোমগুলোর সাথে যুক্ত আকর্ষণ তন্তু সংকোচন সংকোচনের ফলে অপত্য ক্রোমোজোমের অর্ধেক উত্তর মেরুর দিকে, যেটা আমাদের যদি উত্তর মেরু হয়, অর্ধেক উত্তর মেরুর দিকে চলে যেতেছে, বাকি অর্ধেক দক্ষিণ মেরুর দিকে চলে যাচ্ছে। এ সময় সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোমগুলো ইংরেজি বর্ণমালার মতো ভি, এল, জে অথবা আই এর মতো আকৃতি ধারণ করে। তারপর টেলোফেজ।
অপত্য ক্রোমোজোমগুলো বিপরীত মেরুতে এসে পৌঁছায়। এরপরে উভয় মেরুর উভয় মেরুর ক্রোমোজোমগুলো ঘিরে নিউক্লিয়ার পর্দা ও নিউক্লিওলাস, আমাদের দ্বিতীয় ধাপে নিউক্লিয়ার পর্দা নিউক্লিওলাসে বিলুপ্ত ঘটেছিল। এখন নতুন করে এই যে এখানে আমাদের দ্বিতীয় ধাপে কোথায়, এই যে তৃতীয় প্রোমেটাফেজ ধাপে আমাদের নিউক্লিয়ার পর্দা ও নিউক্লিওলাস বিলুপ্ত ঘটেছে হয়েছিল। এখন আবার নতুন করে এই দুটো আবির্ভাব ঘটবে, পুনঃ আবির্ভাব পুনঃ আবির্ভাব ঘটে এবং প্রাণীকোষে উভয় মেরুতে একটি করে সেন্ট্রিওল সৃষ্টি হয়। এ অবস্থায় ক্রোমোজোমগুলো সরু লম্বা আকার ধারণ করে এবং পরস্পরের সাথে জট পাকিয়ে নিউক্লিয়ার রেটিকুলাম গঠন করে। এভাবে কোষের দুই মেরুতে দুটি অপত্য নিউক্লিয়াস গঠিত হয় এবং ক্যারিওকাইনেসিস সমাপ্তি ঘটে। তারপর হচ্ছে সাইটোকাইনেসিস। তো আমাদের নিউক্লিয়াসের বিভাজন গেল, এবার আমাদের সাইটোপ্লাজমের বিভাজন। নিউক্লিয়াসের বিভাজন শেষ হওয়ার সাথে সাথে সাইটোকাইনেসিস শুরু হয়। প্রকৃতপক্ষে টেলোফেজ দশাতেই সাইটোকাইনেসিস শুরু হয়। টেলোফেজ ধাপের শেষে বিষুবীয় তলে এন্ডোপ্লাজমিক জালিকা ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলো জমা হয় এবং এরা পরে মিলিত হয়ে কোষপ্লেট গঠন করে। কোষপ্লেট পরবর্তীত পরিবর্তিত ও পরিবর্ধিত হয়ে কোষ প্রাচীর গঠন করে, ফলে একটি মাতৃকোষ থেকে দুটি অপত্য কোষ সৃষ্টি হয়। তো এই যে সাইটোকাইনেসিস, সাইটোকাইনেসিসের ফিগার দেওয়া আছে এখানে, এটা দেখে নিবা। প্রাণীকোষের ক্ষেত্রে নিউক্লিয়াসের বিভাজনের সাথে সাথে কোষের মাঝামাঝি অংশ কোষপর্দার উভয় পাশের থেকে দুটি খাঁজ সৃষ্টি করে। কোষপর্দার এক খাঁজ ক্রমশ ভিতরের দিকে গিয়ে নিরক্ষীয় তল বরাবর বিস্তৃত হয় এবং মিলিত হয়ে দুটি অপত্য কোষ সৃষ্টি করে। ফলে তাহলে আমরা জানতে পারলাম উদ্ভিদ কোষের কোষ প্লেট গঠিত এবং প্রাণী কোষে ক্লিভেজ বা ফারোয়িং পদ্ধতিতে সাইটোকাইনেসিস ঘটে। তো মায়োসিস, মায়োসিস আমরা পরবর্তী ক্লাসে জানবো। দেখো মিওসিস বা মায়োসিস যে যেটা বলে দুইটাই কারেক্ট। তো মি তো মিওসিস বা মায়োসিসে কি হচ্ছে, এটা কোথায় হয় আগেই বলে নিই। এটা হয় জনন কোষে। কোথায় হয়? জনন কোষে, জনন কোষে হয়। তো দেখো মিওসিস এই অধ্যায়ের শুরুতে জেনেছি মিওসিস কোষ বিভাজন কাকে বলে। এখন প্রশ্ন হচ্ছে মিওসিস কেন হয়, কেন মিওসিসটা হয়? মিওসিস কোষ বিভাজনে অপত্য কোষগুলো ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের সমান থাকে। বৃদ্ধি ও অযৌন জননের জন্য মাইটোসিস কোষ বিভাজন অপরিহার্য। তো এটা মাইটোসিস সরি মাইটোসিস কোষ বিভাজনে যৌন জননে পুং ও স্ত্রী জনন কোষের মিলনের প্রয়োজন হয়। যদি জনন কোষগুলোর ক্রোমোজোম সংখ্যা দেহকোষের সমান থাকে থেকে যায় তাহলে জাইগোট কোষে জীবের ক্রোমোজোম দেহকোষের ক্রোমোজোমের সংখ্যার দ্বিগুণ হয়ে যাবে। তো মিওসিস কোষ বিভাজনে জনন কোষে ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের অর্ধেক হয়ে যায়, ফলে দুইটি জনন কোষ একত্রিত হয়ে জাইগোট গঠন করে, তার ক্রোমোজোম এবং প্রজাতির ক্রোমোজোম সংখ্যার অনুরূপ থাকে। এতে নির্দিষ্ট প্রজাতির ক্রোমোজোম সংখ্যার ধ্রুবতা বজায় থাকে।
তারপরে জননকোষ। জননকোষ সৃষ্টির সময় এবং নিম্ন শ্রেণীর উদ্ভিদের জীবনচক্রে কোনো এক সময় যখন এরকম ঘট ঘটে তখন কোষের ক্রোমোজোম সংখ্যার যে অবস্থা তাকে হ্যাপ্লয়েড বলে। তাকে কি বলে? হ্যাপ্লয়েড বলে। যখন দুটি হ্যাপ্লয়েডের মিলন ঘটে সে অবস্থাকে ডিপ্লয়েড বলে। তাহলে আমাদের দেহকোষ কীরকম? আমাদের দেহকোষ ডিপ্লয়েড বা টয়েজেন বা টু এন। তো এখানে একটা ফিগারের মাধ্যমে দেখানো হয়েছে। তো দেখো জনন কোষ, এখানে জনন কোষে মিয়োসিসে প্রথমে টোয়াইজেন টোয়াইজেন থাকে, পরবর্তীতে ডিম্বাণু এবং শুক্রাণু একটা একটা করে এন আসে, পরবর্তীতে সেটা নিষেক হয়ে জাইগোট তৈরি করে, জাইগোটটা হচ্ছে টোয়াইজেন। এখানে ব্ল্যাক দ্বারা হ্যাপ্লয়েড আর হোয়াইটের দ্বারা ডিপ্লয়েড বোঝানো হয়েছে। ব্ল্যাক দ্বারা ডিপ্লয়েড আর হোয়াইট দ্বারা হ্যাপ্লয়েড। হ্যাপ্লয়েড মানে হচ্ছে এন আর এটা হচ্ছে ডিপ্লয়েড মানে টোয়াইজ এন বা টু এন। সুতরাং মিয়োসিস কোষ বিভাজন হয় বলেই প্রতিটি প্রজাতির বৈশিষ্ট্য বংশ পরম্পরায় টিকে থাকে। খুব গুরুত্বপূর্ণ একটা এমসিকিউ যে প্রজাতির বৈশিষ্ট্য বংশ পরম্পরায় টিকে থাকার কারণকে মিয়োসিস কোষ বিভাজন। এবার মিয়োসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্য এটা খ, গ এবং ঘ যে কোনো জায়গায় আসতে পারে, গ অথবা ঘ যে কোনো জায়গায় এটা আসতে পারে। তো মিয়োসিসের বৈশিষ্ট্য ডিপ্লয়েড জীবের জনন মাতৃকোষ এবং হ্যাপ্লয়েড জীবের জাইগোটে মিয়োসিস ঘটে। তো মিয়োসিস কোথায় কোথায় ঘটে? এই যে জনন মাতৃকোষ এবং হ্যাপ্লয়েড জীবের জাইগোটে। এ ধরনের কোষ বিভাজনে একটি কোষ থেকে চারটি কোষ তৈরি হয়, সরাসরি একটি থেকে চারটি। আর মাইটোসিসে কি হয়? একটা থেকে দুইটা। ক্রোমোজোম একবার বিভক্ত হয় এবং নিউক্লিয়াস দুবার বিভক্ত হয়। ক্রোমোজোম একবার, নিউক্লিয়াস দুইবার। সৃষ্ট চারটি কোষের নিউক্লিয়াসের ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যার অর্ধেক হয়। এবার মায়োসিস কোথায় ঘটে আসলে সেটা আমরা দেখি। মায়োসিস কোষ বিভাজন প্রধানত ডিপ্লয়েড জীবের জনন কোষ বা গ্যামেট সৃষ্টির সময় জনন মাতৃকোষে ঘটে। সুপুষ্পক উদ্ভিদের পরাগধানী ও ডিম্বকের মধ্যে এবং উন্নত প্রাণীদেহে শুক্রাশয় ও ডিম্বাশয়ের মধ্যে মিয়োসিস ঘটে। হ্যাপ্লয়েড জীবের জাইগোটে মিয়োসিস ঘটে। তো এই যে কোথায় ঘটে এটা খুবই গুরুত্বপূর্ণ এমসিকিউর জন্য এবং ক অথবা ক্ষয়ের জন্য। মিয়োসিস কোষ বিভাজন। মিয়োসিস কোষ বিভাজনের সময় একটি জনন মাতৃকোষ পরপর দু দু ধাপে বিভাজিত হয়। প্রথম বিভাজনকে মিয়োসিস এক এবং দ্বিতীয় বিভাজনকে মিয়োসিস দুই বলে। তো এখানে মিয়োসিস এক এবং মিয়োসিস দুইয়ের অনেকগুলো ধাপ আছে, তো তোমরা এটা যখন ইন্টারে যাবা তখন এটা পাবা। প্রথম বিভাজনের সময় সৃষ্ট দুইটি অপত্য কোষের ক্রোমোজোমের সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যার অর্ধেক হয়। দ্বিতীয় বিভাজনটি মাইটোসিস বিভাজনের অনুরূপ। দেখো কার মাইটোসিস, অর্থাৎ প্রথম বিভাজনে উৎপন্ন প্রতিটি কোষ পুনরায় বিভাজিত হয়ে দুটি অপত্য কোষের সৃষ্টি করে। এক্ষেত্রে অপত্য কোষের ক্রোমোজোম সংখ্যা মাতৃকোষের ক্রোমোজোমের সংখ্যা সমান হয়, ফলে একটি জনন মাতৃকোষ টোয়াইজ এন থেকে চারটি অপত্য কোষ সৃষ্টি হয়। তো এখানে দেখানো হয়েছে যে আমাদের মায়োসিস এক ধাপে কি হয়। মায়োসিস এক ধাপে জনন মাতৃকোষ ভাগ হয়ে দুইটা করে হ্রাসমূলক বিভাজন হয়েছে। পরে দ্বিতীয় বিভাজনের ক্ষেত্রে সমবিভাজন হবে, অর্থাৎ মাইটোসিস হবে। এই যে এখানে দেখানো হয়েছে যে একটা থেকে দুইটা, দুইটা থেকে দুইটা, তাহলে আলটিমেটলি আমাদের এক মিয়োসিস প্রক্রিয়ায় একটা কোষ থেকে মোটামুটি কয়টা কোষ উৎপন্ন হইতেছে? চারটা কোষ।
তারপরে বংশগতি নির্ধারণের ক্রোমোজোম। তো আমরা যে ক্রোমোজোম ক্রোমাটিন পড়ছি সেই ক্রোমোজোম ক্রোমাটিনের বংশগতিতে কী কাজ করে এবং ডিএনএ আর আরএনএ জিনিসটা কি সেটা আমরা পড়ব। তো ডিএনএ ডিএনএ হচ্ছে ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড আর আরএনএ হচ্ছে রাইবোনিউক্লিক অ্যাসিড। মা ও বাবার কিছু কিছু বৈশিষ্ট্য সন্তান সন্ততি সন্তান সন্ততি পেয়েই থাকে। মাতা পিতার বৈশিষ্ট্য যে প্রক্রিয়া সন্তান সন্ততিতে সঞ্চারিত হয় তাকে বলে বংশগতি। পিতামাতার যেসব বৈশিষ্ট্য পায় সেগুলোকে বলে বংশগত বৈশিষ্ট্য। সন্তানেরা পিতামাতা যেসব বৈশিষ্ট্য পায় তাদেরকে কি বলে? বংশগত বৈশিষ্ট্য। বংশগতি সম্বন্ধে এক সময় মানুষের ধারণা ছিল কাল্পনিক। পরবর্তীতে বিজ্ঞানীরা ব্যাখ্যা দিয়েছেন কিভাবে পিতামাতার বৈশিষ্ট্য তা সন্তান সন্ততিতে সঞ্চারিত হয় ঊনবিংশ শতাব্দীর দ্বিতীয়ার্ধে। প্রথম যিনি বংশগতির ধারা সম্বন্ধে সঠিক ধারণা দেন তার নাম হচ্ছে গ্রেগর জেহেন জোহান মেন্ডেল। তো উনি জন্মগ্রহণ করছে আঠারোশো বাইশ সালে এবং মারা গেছে আঠারোশো চুরাশি সালে। বর্তমানে বংশগতি সম্বন্ধে আধুনিক যে তত্ত্ব প্রচলিত আছে তা মেন্ডেল মেন্ডেলের আবিষ্কৃত তত্ত্বের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে। এজন্য গ্রেগর জোহান মেন্ডেলকে বংশগতির জনক বলা হয়। তাহলে বংশগতির জনক কি? Gregor Johann Mendel. মায়োসিসে অবস্থিত নির্দিষ্ট সংখ্যক সুতার মতো যে অংশগুলো জীবের বংশগতি বহন করে, বংশগত বৈশিষ্ট্য বহন করে তাদেরকে ক্রোমোজোম বলে। ক্রোমোজোমের গঠন ও আকার সম্বন্ধে আমরা যে ধারণা পাই তা প্রধানত মাইটোসিস কোষ বিভাজনের প্রোফেজ ধাপে সৃষ্ট ক্রোমোজোম থেকেই পাই। প্রতিটি দেখো মাইটোসিস কোষ বিভাজনের প্রথম ধাপটা কি? প্রোফেজ। প্রোফেজের সময় আমরা ক্রোমোজোমটা পাই, ওইটা দিয়ে আমরা কি করি? সুস্পষ্ট ধারণা পাই। প্রতিটি ক্রোমোজোমের প্রধান দুইটি অংশ থাকে, একটা হচ্ছে ক্রোমাটিড আর হচ্ছে সেন্ট্রোমিয়ার। তো ক্রোমাটিড কোনগুলো? এই যে আমরা যদি এটা ক্রোমোজোম আঁকি কোনো রকম, যদি এটা ক্রোমোজোম এরকম হয়, এই যে মিডল পোর্শনটা এটা হচ্ছে সেন্ট্রোমিয়ার আর এগুলো হচ্ছে ক্রোমাটিড। মাইটোসিস কোষ বিভাজনে প্রোফেজ ধাপে প্রত্যেকটি ক্রোমোজোম লম্বালম্বিভাবে বিভক্ত হয়ে দুইটি সমান, তো লম্বালম্বি কোন দিকে? এদিকে, এখান থেকে লম্বালম্বি বিভক্ত হয়ে এই অংশটা, এই পোর্শনটা আলাদা হয়ে যাবে, এই পোর্শনটা আলাদা হয়ে যাবে। সুতার মতো অংশ গঠন করে, সেগুলোকে বলা হয় ক্রোমাটিড। ক্রোমাটিড দুটি যে নির্দিষ্ট স্থানে পরস্পরে যুক্ত হয়ে হয়ে থাকে তাকে বলে সেন্ট্রোমিয়ার। এই যে মিডল পোর্শনটাকে আগে বলছি এটাকে বলে সেন্ট্রোমিয়ার। কোষ বিভাজনের সময় স্পিন্ডল তন্তু সেন্ট্রোমিয়ারের সাথে যুক্ত হয়। তারপর নিউক্লিক অ্যাসিড। তো নিউক্লিক অ্যাসিড দুই ধরনের, একটা হচ্ছে ডিএনএ ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড আর হচ্ছে আরএনএ রাইবোনিউক্লিক অ্যাসিড। তো ক্রোমোজোমের ভিতরেই ডিএনএ এবং আরএনএ থাকে। ক্রোমোজোমের প্রধান উপাদানটাই হচ্ছে ডিএনএ। বংশগতির ধারা পরিবহনে ক্রোমোজোমের বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ ও আরএনএ এর গুরুত্ব অপরিসীম। সাধারণত ক্রোমোজোমের ডিএনএ অণুগুলোই জীবের চারিত্রিক বৈশিষ্ট্যের প্রকৃত ধারক এবং জীবদেহের বৈশিষ্ট্যগুলো পুরুষানুক্রমে বহন করে। তাই বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ এর অংশকে জিন নামে অভিহিত করা হয়। অর্থাৎ ডিএনএর বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ এর অংশগুলোই হচ্ছে জিন। সুতরাং ডিএনএ হলো ক্রোমোজোমে অবস্থিত জিনের রাসায়নিক রূপ।
যেসব জীবে ডিএনএ থাকে না, কেবল আরএনএ থাকে, সেক্ষেত্রে আরএনএ জিন হিসেবে কাজ করে, যেমন তামাক গাছের মোজাইক ভাইরাস টিএমভি। জীবের এক একটি এক একটি বৈশিষ্ট্যের জন্য একাধিক জিন কাজ করে, আবার কোনো কোনো ক্ষেত্রে একটি মাত্র জিন বেশ কয়েকটি বৈশিষ্ট্যকে নিয়ন্ত্রণ করে। মানুষের চোখের রং, চুলের প্রকৃতি, চামড়ার রং ইত্যাদি সবই জিন কর্তৃক নিয়ন্ত্রিত। মানুষের মতো অন্যান্য প্রাণী ও উদ্ভিদের বৈশিষ্ট্যগুলো তাদের ক্রোমোজোমে অবস্থিত জিন দ্বারা নিয়ন্ত্রিত হয়। ক্রোমোজোম জিনকে এক বংশ থেকে পরবর্তী বংশে বহন করার জন্য বাহক হিসেবে কাজ করে বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখে। মায়োসিস কোষ বিভাজনের দ্বারা বংশগতি এ ধারা অব্যাহত থাকে। ক্রোমোজোম বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখার জন্য কোষ বিভাজনের সময় জিনকে সরাসরি মাতা পিতা থেকে বহন করে পরবর্তী বংশধরে নিয়ে যায়। এ কারণে ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি বলে। তো ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি কেন বলা হয়, তোমরা এখান থেকে খ নম্বরের জন্য এটা পড়ে নিবা, এটা গ নম্বরেও আসতে পারে। সুতরাং এই আলোচনা থেকে আমরা বুঝতে পারলাম মিয়োসিস কোষ বিভাজনের মাধ্যমে বংশগতির ধারা অব্যাহত থাকে এবং ক্রোমোজোমের সংখ্যা নিয়ন্ত্রণের মাধ্যমে বংশানুক্রমে প্রতিটি প্রজাতি স্বকীয়তা রক্ষিত হয়। তো এবার আসো আমাদের অনুশীলন। ড্যাশ ধাপে ক্রোমোজোম ক্রোমাটিড সহ বিষুবীয় অঞ্চলে অবস্থান নেয়, এটা হবে মেটাফেজ ধাপে। কোন ধাপে? মেটাফেজ ধাপে। তো দেখি মেটাফেজ ধাপে সরাসরি শব্দটা আছে কিনা। ক্রোমোজোমগুলি বিষুবীয় অঞ্চলে আসে এবং সেন্ট্রোমিয়ারের তন্তুগুলো আটকে থাকে, তাহলে এটা কোথায় হবে? মেটাফেজে হবে। মেটাফেজ, মেটাফেজ, মেটাফেজ ধাপে, মেটাফেজ। তারপরে ক্রোমোজোমের সংখ্যা হ্রাস পায় ড্যাশ বিভাজনে। ক্রোমোজোমের সংখ্যা হ্রাস পায় হচ্ছে মায়োসিস, মায়োসিস, মায়োসিস। তো দেখো কম্পিউটারে লেখা একটু কষ্টকর, তোমরা একটু বুঝে নেবে কষ্ট করে। মায়োসিস, মায়োসিস ধাপে। অ্যামিবার বিভাজন কীরকম? অ্যামিবার বিভাজন অ্যামাইটোসিস। তো দেখো এখানে যে আমাদের প্রথমে এই এক্সাম্পলগুলো দেওয়া আছে, অ্যামিবার বিভাজন কীরকম হয়? অ্যামাইটোসিস। এই যে অ্যামাইটোসিস, এটা কার ক্ষেত্রে হয়? ইস্ট, ছত্রাক, ব্যাকটেরিয়া এবং অ্যামিবা। তাহলে অ্যামিবারটা কি হবে? অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস। অ্যামাই তো আমি সম্পূর্ণ লিখতেছি না, তোমরা বুঝে নেবা। আচ্ছা লিখিয়ে দিই, অ্যামাইটোসিস, অ্যামাইটোসিস, এটা ম। তারপরে জীবের দেহকোষের ক্রোমোজোমের প্রকৃতি কীরকম? এটা হবে ডিপ্লয়েড, অর্থাৎ টোয়াইস এন ডিপ্লয়েড। নিউক্লিয়াসের বিভাজনকে কি বলা হয়? দেখো নিউক্লিয়াস বিভাজন পদ্ধতি এখানে দুইটা আছে, একটা ক্যারিওকাইনেসিস আর একটা সাইটোকাইনেসিস। তো সাইটোকাইনেসিস মানে হচ্ছে সাইটোপ্লাজম বিভাজন, আর ক্যারিওকাইনেসিস হচ্ছে নিউক্লিয়াসের বিভাজন। কোথায়?
এই যে ক্যারিওকাইনেসিস, তাহলে ক্যারিওকাইনেসিস কি হবে? নিউক্লিয়াসের বিভাজন, ক্যারিওকাইনেসিস, ক্যারিও ক্যারিও, আমি আর লিখতেছি না ক্যারিওকাইনেসিস, তোমরা একটু বুঝে নেবো কষ্ট করে, ক্যারিওকাইনেসিস। তারপরে এখানে কি বলতেছে, মায়োসিস বিভাজনে কোন ধাপে ক্রোমোজোমগুলো সর্বাধিক খাটো এবং মোটা হয়? মায়োসিস ধাপের মেটাফেজ ধাপে ক্রোমোজোমগুলো সর্বোচ্চ বা সর্বাধিক খাটো এবং মোটা হয়। মানুষের চোখের রং নিয়ন্ত্রণ করে কে? অবশ্যই ডিএনএ, কারণ কি ডিএনএ হচ্ছে পিতামাতার দেহ থেকে, শরীর থেকে বৈশিষ্ট্যসমূহ সন্তান সন্ততিতে প্রেরণ করে। তারপরে এখানে কি আছে, সাউফান আণুবীক্ষণিক অণুবীক্ষণ যন্ত্রের সাহায্যে পেঁয়াজের মূলের কোষ পরীক্ষণ করছিল। সে কোষ কোষ বিভাজনের একটি দশায় কোষের নিউক্লিয়াসে কোনো আবরণী বা নিউক্লিওলাস দেখতে পেল না, তবে ক্রোমোজোমগুলো কোষের ঠিক মাঝ বরাবর অবস্থান করতেছে। তো দেখো আবরণী নেই কিন্তু কোষগুলো মাঝ বরাবর অবস্থান করে কোথায়? এই যে ক্রোমোজোমগুলো মাঝ বরাবর অবস্থান করতেছে কিন্তু আবরণ নেই, এই যে মাঝ বরাবর অবস্থান করতেছে কিন্তু আবরণ নেই। তো এখান থেকে আমরা পড়ি ক্রোমোজোমগুলো সেন্টিমিটার আটকানো থাকে, সর্বোচ্চ খাটা ও মোটা হয়। তো এটা আমরা কোনটা দিতে পারি? এটা আমরা প্রোফেজ দিতে পারি, প্রোমেটাফেজ দিতে পারি কিংবা মেটাফেজও দিতে পারি। তো আগে একটু কোশ্চেনটা ভালো করে পড়ে নেই। সাফওয়ানের কোষ বিভাজনে কোন দশাটি দেখো আবরণ ও নিউক্লিয়াস দেখতে পেল না, ক্রোমোজোমগুলো কোষে ঠিক মাঝখানে, তাহলে এটা তোমরা প্রোমেটাফেজটাই দিয়ে দাও, প্রোমেটাফেজ অথবা মেটাফেজও দেওয়া যায়। সাফওয়ান এর পর্যবেক্ষণকৃত দশাটির পরবর্তী দশায় কি হবে? ক্রোমোজোমগুলো সেন্ট্রো সেন্ট্রোমিয়ার থেকে বিচ্ছিন্ন হবে, হ্যাঁ হবে। ক্রোমাটিডগুলো পরস্পর থেকে বিচ্ছিন্ন হবে, হবে। সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হবে, হ্যাঁ, তাহলে তিনটাই সঠিক। না, প্রথম দুইটা সঠিক হবে কারণ আমাদের সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হবে না, তাহলে এক ও দুই সঠিক। এবার ফারাবি স্যার বিজ্ঞান ক্লাসে কোষ বিভাজন সম্পর্কে আলোচনা করেছিলে করছিলেন। তিনি বললেন কোষ বিভাজনে একটি বিশেষ ধাপে নিউক্লিয়াসের অবস্থিত সুতার মতো অংশের সেন্ট্রোমিয়ার দুই ভাগে বিভক্ত হয়ে যায়, ফলে বিভাজিত এবং কোষে এর পরিবর্তিত হয়। তো এখানে গ ঘ উত্তরটা আছে। ফারাবি স্যারের বর্ণিত ধাপটি সচিত্র, এখানে যে বইয়ের ভিতরে চিত্র আছে চিত্র সহ অ্যান্সার করতে হবে। আর সুতার মতো অংশটি হচ্ছে ক্রোমোজোম, এটাকে ভূমিকা বিশ্লেষণ করতে বলছে। কোন ধরনের কোষে বিভাজনে জনন কোষ উৎপন্ন হয়? কোন ধরনের কোষ বিভাজনে? তাহলে এটা হবে মায়োসিস। আর অ্যামাইটোসিস বলতে কি বোঝায়? ওই যে অ্যামিবা, ছত্রাক, ব্যাকটেরিয়া, ওইখানে যেই কোষ বিভাজনটা হয় সেটাই হচ্ছে অ্যামাইটোসিস, এটা দিয়ে দিবা। মানুষের প্রতিটি দেহকোষে কয়টি ক্রোমোজোম থাকে? মানুষের প্রতিটি দেহকোষে ছেচল্লিশটি ক্রোমোজোম থাকে। জিন বলতে কি বোঝায়? ওই যে ডিএনএর ওইটা পড়ছিলাম, ওইখানে জিন ছিল, ওটা পড়ে নিবা। পি দুইটা থেকে একটা একটা, তাহলে এটা কী রকম হবে? এই বিভাজনটা হবে মাইটোসিস কোষ বিভাজন একটা থেকে দুইটা। উন্নত প্রাণীতে পি কিউ কোষ বিভাজনে দুইটি তুলনামূলক, এখানে মাইটোসিস আর মিওসিস আছে দুইটা, তো এই দুইটার ভিতরে তুলনা পার্থক্যগুলো বিশ্লেষণ করতে হবে, তাহলেই হয়ে যাবে। তো অধ্যায় এখানেই শেষ। সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।